ডোনাল্ড ট্রাম্প বেশ জাঁকজমক পূর্ণ একটা অনুষ্ঠানের মাধ্যমে অবশেষে হোয়াইট হাউসে ক্ষমতা নিল এবং আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি তাকে স্বাগত জানিয়েছেন। তো একাত্তর টেলিভিশনে খবরটা দিয়েছে যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের শুভকামনা। আচ্ছা, তো কোথা থেকে শুভকামনা উনি করলেন? নিশ্চয়ই সুইজারল্যান্ড থেকে, তাই না? কারণ এখন তো উনি সুইজারল্যান্ডে আছেন, সুতরাং স্বাভাবিকভাবে সেখান থেকে শুভকামনা জানিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সমস্ত শুভকামনা জানিয়ে কি ডোনাল্ড ট্রাম্পের মন জয় করা যাবে? ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভোলে নাই। ও যে দুই হাজার ষোলো সালে যখন হিলারি ক্লিন্টনকে পরাজিত করছিল ডোনাল্ড ট্রাম্প, তখন কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনুস বলছিল যে আমেরিকার ভাগ্যাকাশে একটা অশুভ শক্তির উদয় হলো, এরকমভাবেই বলছিল। তো ডোনাল্ড ট্রাম্প তো ওটা ভোলে নাই। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এখন শুভকামনা জানালো, এতে করে ডোনাল্ড ট্রাম্প কি অতীতের ওই ঘটনাটা কি ভুলে যাবে কিনা? আমরা যতটা জানি ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত চরিত্র সম্পর্কে, যেহেতু সে ব্যবসায়ী এবং আনপ্রেডিক্টেবল একজন পার্সন এবং not only that, say career politician না, সুতরাং এই ধরনের একজন ব্যক্তি কখনো তার ব্যক্তিগত অপমান এইগুলা ভোলে না, এগুলা ভোলে না। ক্যারিয়ার পলিটিশিয়ানরা হয় কি, অনেক সময় কিল খেয়ে কিল হজম করে ফেলে তাদের কেরিয়ার বজায় রাখার জন্যে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প জীবনে বিশাল ধনকুবের ছিল, সফল ব্যবসায়ী ছিল, অর্থবিত্তের কোনো অভাব ছিল না। তারপরে পৃথিবীর সর্ব মানে সর্বশক্তিমান একটা দেশ, অর্থাৎ পৃথিবীতে শক্তিশালী যত দেশ আছে তার মধ্যে আমেরিকার শক্তিমত্তাই তো বেশি, অর্থনৈতিক বলি আর সামরিক বলি। সেই দেশের দুই দুইবারের প্রেসিডেন্ট হয়ে গেলেন, তো তার জীবনে চাওয়া পাওয়ার আর তেমন কিছু নাই। সুতরাং এমত অবস্থায় বাংলাদেশের একজন মানুষ ডক্টর মোহাম্মদ ইউনুস, যখন উনি ক্ষমতায় ছিলেন না, জাস্ট একজন নাগরিক হিসাবে উনি ঘুরে ঘোরাঘুরি করতেন এবং হিলারি ক্লিন্টন পরিবারের একজন বন্ধু হিসাবে উনি ঘোরাঘুরি করতেন, একজন নোবেল লরিয়েট হিসাবে এদেশ সেদেশ, যেহেতু উনি একজন নোবেল লরিয়েট ছিলেন এবং সব দেশে উনি যাইতেন।
তো তখন অপমানকর যে মন্তব্যটা উনি করছিলেন এবং not only that, Donald ট্রাম্পকে হারানোর জন্যে কয়েক মিলিয়ন ডলারও নাকি এই হিলারি ক্লিন্টনের যে নির্বাচনী ফান্ড তাতে এই ডক্টর মোহাম্মদ ইউনুস সাহায্য করছিল। এই সমস্ত বিষয়গুলোই কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের নখদর্পণে। আর যেহেতু একজন ব্যবসায়ী, অতএব সে কিন্তু কোনো কিছু এত দ্রুত বলে না। যাই হোক, এখন কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস তারপরও শুভকামনা জানিয়েছেন। একটা রাষ্ট্রের নর্ম এটাই। আমি একজন ব্যক্তিকে হয়তো পছন্দ করি না পার্সোনালি, কিন্তু সে যদি সামহাও কোনো দেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী যদি জনগণের দ্বারা নির্বাচিত হয়ে যায়, তখন তো এটাই তো নর্ম, তাকে শুভকামনা জানাতে হবে, কনগ্রাচুলেশন জানাতে হবে, তাই না? কিন্তু আমার বক্তব্য হচ্ছে it's okay, কোনো সমস্যা নাই। এখন আমাদের দেখতে হবে যে এই ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ নিয়ে কী করে। প্রথম দিন আজকে অফিসে বসে অনেকগুলো ওই যে নির্বাহী আদেশ, যাকে বলা হয় এক্সিকিউটিভ অর্ডার, স্বাক্ষর করছে। এখন তার মধ্যে বাংলাদেশ নিয়ে কোনো কিছু আছে মনে হয় না। যদি থাকতো তাহলে এ পর্যন্ত আমরা হয়তো জানতাম। আমাদের আর সামনের দিনগুলোর জন্য অপেক্ষা করতে হবে। তবে বাংলাদেশের জন্য যে খুব ভালো কিছু সংবাদ নিয়ে আসবে সেটা আমাদের কাছে মনে হয় না। বাংলাদেশের মিডিয়াগুলো এখনও ওই পুরনো কাসুন্দি গায়, দেখলাম বিভিন্ন মিডিয়াতে বলছে যে আমেরিকায় যে বা যারাই প্রেসিডেন্ট হোক তাদের যে ফরেন পলিসি এগুলো খুব একটা নড়চড় হয় না, এইটা ওইটা সেটা নানা কিছু। অর্থাৎ তারা আসলে আত্মতুষ্টি উপভোগ করার চেষ্টা করছে, অথবা যতদিন ডোনাল্ড ট্রাম্প অ্যাকশন না করছে বাংলাদেশের ব্যাপারে ততদিন পর্যন্ত এই ধরনের কাসুন্দি গাইতে থাকবে। এবং এটা বস্তুত এই অন্তর্বর্তীকালীন সরকারকে তুষ্ট করার জন্য, সেটা আমরা বুঝি। কিন্তু আসলেই এই সমস্ত কথাবার্তা বলে কি কোনো ফায়দা হবে? ফায়দা এই কারণে হবে না, কারণ হ্যাঁ, আমেরিকার ফরেন পলিসি আসলে খুব যে চেঞ্জ হয় তা কিন্তু না, কিন্তু সেটা কতগুলো বিশেষ বিশেষ ক্ষেত্রে প্রযোজ্য, সব ক্ষেত্রে না। যেমন ইসরায়েলের সাথে সম্পর্ক কেমন হবে এই বিষয়ে হয়তো কোনো তেমন কোনো চেঞ্জ হবে না। ইউরোপীয় দেশগুলোর সাথে সম্পর্ক কীরকম হবে এটা নিয়ে খুব একটা চেঞ্জ হবে না। তারপরে জাপান, কোরিয়া ইত্যাদি দেশগুলোর সাথে কী ধরনের সম্পর্ক হবে সেটা তো কোনো চেঞ্জ হবে না। কিন্তু তাই বলে এই বাংলাদেশের মতো অনুল্লেখযোগ্য দেশগুলোর ব্যাপারে কী ধরনের ফরেন পলিসি হবে এখানে চেঞ্জ হবে না, এটা তো বলা যায় না, তাই না? আর বিশেষ করে এখানে ভারত একটা বিশাল ফ্যাক্টর, বাংলাদেশের মানুষ এটা গুরুত্বের সঙ্গে নিক আর না নিক, এটা যে বিশাল ফ্যাক্টর, অন্তত আন্তর্জাতিক রাজনীতি নিয়ে যারা চিন্তাভাবনা করে এবং এগুলো বিশ্লেষণ করে এবং খোঁজখবর রাখে তাদের নজরে পড়ার কথা। কিন্তু কেন জানি বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের কাছে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না।
এখানে ব্যক্তি ট্রাম্পকে বুঝতে ব্যক্তি ট্রাম্পকে বুঝলে কিন্তু তার ফরেন পলিসিটাও অনেক ক্ষেত্রে পরিষ্কার হয়ে যায়। সেটা হলো কি, এই যে রিপাবলিকান দল এবং ডোনাল্ড ট্রাম্প, এখানে রিপাবলিকান দলের একটা অন্যতম সিস্টেম হলো বা অন্যতম আদর্শ হলো যে তারা বেশি বেসিক্যালি ডোমেস্টিক বিষয় নিয়ে বেশি মাথা ঘামায়, অর্থাৎ আমেরিকার অর্থনীতি কী হচ্ছে, আমেরিকার জনগণের সুখ সুবিধা কী হচ্ছে, এগুলো নিয়ে তারা বেশি মাথা ঘামায়। আর ডোনাল্ড ট্রাম্প তো আরও বেশি করে মাথা ঘামায়, এই জন্য তার স্লোগান কি, আমেরিকা ফার্স্ট, আমেরিকা ফার্স্ট, অর্থাৎ দুনিয়া গোল্লায় গেল, এতে ডোনাল্ড ট্রাম্পের কিছু যায় আসে না, আমেরিকা ঠিক থাকলেই ডোনাল্ড ট্রাম্পের যে লক্ষ্য এবং উদ্দেশ্যটা পূরণ। তো ডেমোক্রেটদের পলিসি হলো যে আমেরিকা কি হলো গোল্লায় যাক যাই যাই হোক, গোটা দুনিয়াতে তাদের মাতব্বরি বজায় রাখতে হবে, এইটি। এখন ডোনাল্ড ট্রাম্প তো এই নীতির একেবারে ঘোরতর বিরোধী। তার বক্তব্য হলো মার্কিন সেনা আফগানিস্তানে যে যুদ্ধ করে কেন, খেয়ে দেয়ে কাম আছে, ওখানে কাদের জন্য যুদ্ধ করছে আর কাদের বিরুদ্ধেই বা যুদ্ধ করছে, ওখানে যুদ্ধ করে আমেরিকার ফায়দাটা কি? ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য কিন্তু এরকম। আর ডেমোক্র্যাটরা বলে না, তালেবানরা বহুত ঝামেলা করতেছে, মৌলবাদী তার বিস্তার ঘটাচ্ছে, তাদের দমন করতে হবে, এই আর কি। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে যে তালেবানরা ওখানে নিজেরা নিজেরা মারামারি করলো কি করলো না, এটা তাদের দেশের নিজস্ব ব্যাপার, তারা মারামারি কাটাকাটি করে ওখানে মারা যাক, আমাদের সৈন্য ওখানে পাঠিয়ে তাদের সাথে যুদ্ধ করে আমাদের সৈন্য মারা যাবে কী কারণে, হাও, আর আমরা টাকা পয়সাও বা কেন খরচ করবো, তাদের দেশের নিরাপত্তা তারা ঠিক করুক গিয়ে, তাদের দেশের নিরাপত্তার দায়িত্ব কি আমাদের নাকি? এটা হলো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য। তো এই কারণে কিন্তু ওই যে গত টার্মে ডোনাল্ড ট্রাম্প কিন্তু ওই আফগানিস্তান থেকে সৈন্য সরানোর ঘোষণা দিয়েছিল এবং যেটা পরবর্তীতে অবশ্য বাইডেনের আমলেই বাস্তবায়িত হয়, এটা আমরা জানি। এখন আমি আসলে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো এই যে রিপাবলিকানরা আমেরিকা ফার্স্ট বা ডোনাল্ড ট্রাম্প যে আমেরিকা ফার্স্ট নীতিতে বিশ্বাসী, এর মানে এই না যে গোটা দুনিয়ার বিভিন্ন বিষয়গুলোকে তারা ওভারলুক করবে, তা কিন্তু করবে না। এখানে বিশেষ করে বাংলাদেশের ব্যাপারটাকে এই ডোনাল্ড ট্রাম্প যেভাবে দেখবে, যেটা আমরা অলরেডি বুঝে গেছি যে এক সময় আমরা জানতাম যে এই দক্ষিণ এশীয় দেশগুলোর উপরে খবরদারি করার জন্যে বা মাতবাড়ি করার জন্যে, আমেরিকার স্বার্থ রক্ষা করার জন্যে বস্তুত তারা এজেন্ট নিয়োগ দিত এবং সেই এজেন্ট হলো ভারত। ডোনাল্ড ট্রাম্প ঠিক ওই ফর্মুলাটাকেই ফেরত নিয়ে আসবে, অর্থাৎ বাংলাদেশ, মালদ্বীপ অথবা পাকিস্তান অথবা নেপাল, ভুটান, তার শ্রীলঙ্কা ইত্যাদি দেশগুলোর কি হবে না হবে আমেরিকা এখানে সরাসরি নাক গলাবে না, এইটার দায় দায়িত্ব সম্পূর্ণ ভারতের উপর ছেড়ে দিবে। এটা একেবারে একশো ভাগ গ্যারান্টি দিয়ে বলা যায়। আর তাই যদি হয় তাহলে এখানে ভারত বাংলাদেশ নিয়ে যা ভাববে, যা চিন্তা করবে, বাংলাদেশের মানুষ সেটা পছন্দ করুক আর না করুক, বাস্তবে সেটাই ঘটবে।
এখন বাংলাদেশের মানুষ তো ভয়ঙ্কর রকমভাবে ভারত বিদ্বেষী, অর্থাৎ হিন্দু বিদ্বেষী ধর্মীয় কারণে, এটা বুঝতে হবে। অর্থাৎ এখানে ভারত যেটা চাইবে সেটাই আমেরিকার মাধ্যমে যে বাস্তবায়িত করা এত সহজ হবে বিষয়টা আসলে ওরকম না। সেই ক্ষেত্রে বাংলাদেশ ভয়ঙ্কর রকম বিপদে পড়বে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। সেটা হলো যে এখন ভারত চাইবে প্রথমত, যেটা আমি বহুবার বলে আসছি, শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানো, আর যদি সেটা সম্ভব না হয় অতি দ্রুত ইলেকশন করে সেখানে নতুন একটা নির্বাচিত সরকার বসানো, এবং অবশ্যই সেই নির্বাচনে যাতে আওয়ামী লীগ অংশগ্রহণ করে, প্লেয়িং ফিল্ড যাতে তৈরি হয়, এইটা কিন্তু ভারত একশো ভাগ চেষ্টা করবে বাস্তবায়ন করার জন্য। আর ভারত যদি এইটা চায়, এটা তো খুব অন্যায্য চাওয়াও না। ভারতে এখনো অন্তর্বর্তীকালীন সরকার আছে, সুতরাং এখানে এখানে একটা নির্বাচিত সরকার দরকার, তাই না? তা না হলে অনেক অসুবিধা। তো এইটা ভারত কেন, যে কোনো দেশ চাইতেই পারে। বাংলাদেশের মানুষের চাওয়াও কিছু সেইটা না, হান্ড্রেড পার্সেন্ট সেইটা। তো ভারত যদি এখন সেটা চায়, এখন ভারতের বিরোধিতা বাংলাদেশের মানুষ করে বলে ভারত যদি চায় যে একজন নির্বাচিত সরকার ক্ষমতা আসুক, তাহলে কি বাংলাদেশের মানুষ এটা প্রত্যাখ্যান করবে নাকি? ভারতের ঘৃণা করে বলে হয়তো প্রত্যাখ্যান করার কথাবার্তা বলতেও পারে, কারণ বাংলাদেশের মানুষের তো বিশ্বাস নেই। যাক, বস্তুত ভারত যদি মনে করে যে শেখ হাসিনাকে পুনরায় প্রত্যাবর্তন করানো যাবে না, সেটা রিস্কি, সেটা হিতে বিপরীত হবে, আর একটা গন্ডগোল গ্যাঞ্জাম হবে, সেক্ষেত্রে দ্রুত নির্বাচনের জন্য সে অবশ্যই আমেরিকার দ্বারস্থ হবে এবং ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনকে ঠিকই ম্যানেজ করাবে যে এই ডক্টর মোহাম্মদ ইউনুস এই যতই তোমাকে শুভেচ্ছা জানাক আর শুভকামনা জানাক, এ লোক আসলে খুবই ডেঞ্জারাস। এই লোক বাংলাদেশে অলরেডি সন্ত্রাসী টন্ত্রাসী যেগুলো ছিল জেল হাজতে, এগুলো ছেড়ে দিয়েছে, আর হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে সেটা স্বীকারই করে না। নানাভাবে নানা ইস্যুতেই কিন্তু আমেরিকান প্রশাসনকে প্রভাবিত করা যায়। আর এটা তো ভারতের জন্য একেবারে ওয়ান টুর ব্যাপার, যেহেতু ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে ভারতীয় বংশোদ্ভূত লোকজন আছে, এছাড়া ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর ব্যক্তিগত খাতির, তাই না? সুতরাং এই মতো অবস্থায় যেটা ঘটতে যাচ্ছে সেটা হলো এই যে ভারত যদি আমেরিকাকে ওই বিষয়ে একমত করায় বা রাজি করায়, এবং অতঃপর আমেরিকা যদি বাংলাদেশের কাছে বলে দেয় যায় তোমরা ভারত যা বলে সেটা করো, আর বাংলাদেশ যদি সেটা প্রত্যাখ্যান করে বা গাইগুই করে, দেন বাংলাদেশ যে কঠিন পরিস্থিতির মধ্যে পড়বে এটাতে কোনো সন্দেহ নাই। একের পর এক নিষেধাজ্ঞা আসবে, ফরেন মিশনে বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ, বিডিআর যাওয়া বন্ধ হবে, বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি, সরকারি বেসরকারি ইত্যাদি, তাদের উপরে আমেরিকার ভিসা নিষেধাজ্ঞা চালু হবে। এবং যেটা সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে সেটা হলো বাংলাদেশের তৈরি পণ্যের সবচেয়ে বড় বাজার কিন্তু আমেরিকা, এটা অনেকেই জানে।
আমেরিকায় বাংলাদেশের পণ্য রপ্তানি বন্ধ হয়ে যাবে, বাংলাদেশ পড়বে ভয়াবহ সংকটে। এটা কিন্তু একেবারে চোখ বুজে বলে দেওয়া যায়। তবে বাংলাদেশের মমিন মুসলমান তো আসলে আল্লাহর উপরে নির্ভর করে, আমেরিকা কি বললো না বললো এগুলো তো থোড়াই কেয়ার করে। ফলে যেটা আমার কাছে মনে হয় যে ভারত যেটা চাইবে সেইটাই আমেরিকা করতে বলবে, আর যদি সেটা না করে বাংলাদেশ, তাহলে বাংলাদেশের কপালে বহুত দুঃখ আছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের মিডিয়াগুলা এবং তথাকথিত বুদ্ধিজীবীগুলা যারা প্রতিনিয়ত টেলিভিশন টকশোতে বসে আন্তর্জাতিক রাজনীতি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা করে, তারা বিষয়গুলো ঠিকই বোঝে, কিন্তু কেন এই সমস্ত কথাগুলো বলে না? কারণ মনে হয় যে এটা তো এন্ড অফ the day আসলে ভারতের পক্ষে চলে যায়, তাই না? আমি আসলে ভারতের পক্ষে কথা বলার জন্য এই বিষয়গুলো বলছি না। বর্তমানে যে জিওপলিটিক্স যেটা চলছে আমি তার ভিত্তিতে যেটা ঘটনা সেটাই বলছি, কিন্তু ঘটনাটা কিন্তু বক্তব্যটা আমার ভারতের পক্ষে চলে গেছে, তাই না? এখন বাংলাদেশের মানুষ তো প্রকৃত সত্য জানতে আগ্রহী না, আর সত্য জানার সাথে সাথে তারা খেপে যায়, প্রকৃত বাস্তবতা তারা মানতে চায় না। তারা এতটাই ধর্মান্ধ এবং উন্মাদ, প্রকৃত বাস্তবতাকে অস্বীকার করে তারা মনে সুখ পায়। মনে হয় এই জিনিসগুলো জেনে শুনে বুঝেই বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী এরা যে টেলিভিশনে টক শো করে, ওরা এই আসল বিষয়গুলো চেপে যায়। এবং বস্তুত তারাও তো প্রচণ্ড রকম ভারত বিরোধী আমরা দেখি, অর্থাৎ প্রকৃত সত্য হয়তো জানে বাট না জানার ভান করে অথবা অস্বীকার করে। তবে বাংলাদেশের জন্য যে কঠিন অবস্থা অচিরেই হতে যাচ্ছে, অন্তত আমার তাতে কোনো সন্দেহ নাই। এখন কি হতে যাচ্ছে সেটাই প্রশ্ন। এখন শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে নাকি তাড়াতাড়ি ইলেকশন দিবে? আমার মনে হয় যে দ্বিতীয়টা হওয়ার সম্ভাবনাই এখন বেশি। ভারতও এখন উপলব্ধি করে যে শেখ হাসিনাকে পুনরায় প্রত্যাবর্তন করালে আর একটা টার্ময়েল হবে, তার চাইতে নিরাপদ ব্যবস্থা হলো এই ইলেকশন দ্রুত করা। এবং ভারত হয়তো এই চিন্তা করবে যে ইলেকশনটা দিলে আওয়ামী লীগ যাতে আবার জিতে আসে, হয়তো হার্ট অ্যান্ড সোল তারা সেরকম প্রচেষ্টার মধ্য দিয়ে যাবে। But end of the day people of the Bangla people of Bangladesh will decide actually who will be elected and will come to the power, right? দেখা যাক কি হয়। তবে ডক্টর মোহাম্মদ ইউনুস ওই ডোনাল্ড ট্রাম্পকে শুভকামনা জানিয়ে তার পিঠ বাঁচাতে পারবে আমার তো মনে হয় না। তার জন্যে বিপদ কিন্তু এখন চতুর্দিকে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। ধন্যবাদ।